কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের লক্ষ্য পূরণে আট শতাংশ জিডিপি বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত আজ এগারো বছর পূর্ণ করল। দু হাজার চোদ্দ সালে এদিনেই শুরু হয়েছিল এই অনুষ্ঠান। সামাজিক নিরাপত্তায় অসামান্য সাফল্যে ভারত আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ আইএসএসএ পুরস্কার পেয়েছে। সিঙ্গাপুর পুলিশ গায়ক জুবিন গার্গের ময়নাতদন্তের রিপোর্ট ভারতীয় হাইকমিশনে জমা দিয়েছে। এই ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করায় ধৃতের সংখ্যা বেড়ে হল চার। মার্কিন প্রশাসন হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে লেবাননের নিরাপত্তা বাহিনীকে তেইশ কোটি ডলারের সাহায্যের অনুমোদন দিয়েছে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত আজ দ্বিতীয় দিনে অসমাপ্ত প্রথম ইনিংসে খেলা শুরু করেছে। কে এল রাহুল শত রান করেছেন। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের লক্ষ্য পূরণে আট শতাংশ মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে কৌটিল্য অর্থনৈতিক সম্মেলনের উদ্বোধনী পর্বের ভাষণে শ্রীমতী সীতারামন বলেন, আন্তর্জাতিক অস্থিরতার মধ্যেই দেশের বিকাশ অভ্যন্তরীণ উৎপাদনের ফলে দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। বিশ্বব্যাপী বিপর্যয়কে সহ্য করার ক্ষমতা ভারতের রয়েছে। অর্থনীতির সুসংহত ও স্থিতিশীল বৃদ্ধির কথা উল্লেখ করে শ্রীমতী সীতারামন বলেন, ভূ রাজনৈতিক দ্বন্দ্ব ক্রমশ গুরুতর আকার নিচ্ছে। বর্তমান প্রয়োজনীয়তা মেটাতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলির সংস্কারের কথাও বলেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ হরিয়ানার রোহতকে সাবর ডেয়ারি প্ল্যান্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে শ্রী শাহ বলেন, গত এগারো বছরে দেশের দুগ্ধ শিল্প ক্ষেত্রে সত্তর শতাংশ বৃদ্ধি হয়েছে, যা এক ব্যাপক অগ্রগতি। সাড়ে তিনশো কোটি টাকা বিনিয়োগে নির্মিত সাবর ডেয়ারি দেশের বৃহত্তম প্ল্যান্ট হিসেবে গড়ে উঠেছে। এর ফলে দুগ্ধ চাষিরা লাভবান হবেন এবং জাতীয় রাজধানী অঞ্চলে সামগ্রিক চাহিদা অতি সহজেই মিটবে।
आज साबर डेयरी ने दूध का उत्पादन करने वाले किसानों के कल्याण के लिए लगभग साढ़े तीन सौ करोड़ से पूरे देश का सबसे बड़ा दही, छाछ और योगर्ट बनाने का काम और मिठाई का प्लांट बनाने का काम आज पूरा किया। यहीं से पूरे एनसीआर की जरूरतें पूरी होगी। मित्रों, साबर डेयरी इसने साबरकांठा जिले से शुरुआत कर कर नौ प्रदेशों के दूध उत्पादकों के लिए एक बहुत बड़े मौके का सृजन किया है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত আজ এগারো বছর পূর্ণ করল। দু হাজার চোদ্দ সালে তেসরা অক্টোবর বিজয়া দশমীতে মন কি বাতের প্রথম পর্ব সম্প্রচারিত হয়েছিল।
সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানের একশো ছাব্বিশতম পর্বে দেশবাসীর সঙ্গে তার মতামত বিনিময় করেন। এই অনুষ্ঠানটি কেবলমাত্র একটি রেডিও অনুষ্ঠান নয়, এটা সাংস্কৃতিক ও সামাজিক রূপান্তরের প্রতীক, যা দেশের প্রতিটি কোণের প্রতিটি মানুষের কাছে পৌঁছেছে। অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকার এবং নাগরিকদের মধ্যে সরাসরি আলাপের এক যোগসূত্র স্থাপিত হয়, যা সামাজিক পরিবর্তনকে অনুপ্রাণিত করে এবং জাতীয় ঐক্যকে শক্তিশালী করে। শুধুমাত্র সরকারি নীতিগুলির বাস্তবায়নের গণ আন্দোলনে রূপান্তরিত করা নয়, সেই সঙ্গে কিভাবে একজন নেতার কণ্ঠস্বর দেশের প্রতিটি অংশে পৌঁছতে পারে তার এক দৃষ্টান্ত এই মন কি বাতের অনুষ্ঠান। সামাজিক নিরাপত্তায় অসাধারণ সাফল্যের জন্য ভারতকে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক সামাজিক নিরাপত্তা সংস্থা আইএসএস এর পুরস্কার প্রদান করা হয়েছে। আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে আইএসএসএ বিশ্ব সামাজিক নিরাপত্তার ফোরামে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া এই পুরস্কার গ্রহণ করেন। ডক্টর মান্ডভিয়া বলেন, এই পুরস্কার দেশের প্রতিটি নাগরিকের জন্য সামাজিক কল্যাণ নিশ্চিত করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টারই প্রমাণ। সিঙ্গাপুর পুলিশ অসমিয়া গায়ক জুবিন গর্গের ময়নাতদন্তের রিপোর্ট ভারতীয় হাইকমিশনে জমা দিয়েছে। সেদেশের পুলিশের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রখ্যাত এই গায়কের মৃত্যুর কারণ সম্পর্কিত প্রাথমিক তদন্তের রিপোর্ট ভারতীয় কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হল। এই গায়কের মৃত্যুর ঘটনায় এখন পুলিশি তদন্ত চলছে। জনসাধারণকে এই বিষয়ে কোনো ছবি বা ভিডিও সমাজ মাধ্যমে দেওয়া থেকে বিরত থাকতেও বলা হয়েছে। উল্লেখ্য, অসম পুলিশের সিআইডি বিভাগ জুবিন গর্গের দলের বাদ্যযন্ত্রী শেখর জ্যোতি গোস্বামী সহ গায়ক অমৃতপ্রভু মহন্তিকে গ্রেপ্তার করেছে। এর ফলে এই ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। এর আগে গত বুধবার অসম পুলিশ উত্তর পূর্ব ভারতের উৎসব সংগঠন শ্যামকানু মাহান্ত এবং জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকেও গ্রেপ্তার করে। কামরূপ জেলা আদালতের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট এই দুজনকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। অন্যদিকে সিআইডি ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী এদের বিরুদ্ধে হত্যার ধারা যুক্ত করেছে। বাহান্ন বছর বয়সী জনপ্রিয় সঙ্গীত শিল্পীর জলে ডুবে মৃত্যু হয় গত উনিশে সেপ্টেম্বর। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ সম্প্রতি চালু হওয়া মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার আওতায় পঁচিশ লক্ষ মহিলা সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে স্থানান্তর করেছেন। ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে মোট দু হাজার পাঁচশো কোটি টাকা এতে স্থানান্তর করা হল। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে অসম, মেঘালয়, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম, পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। অরুণাচল প্রদেশ, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পুডুচেরি এবং করাইকালেও একই রকম পরিস্থিতির পূর্বাভাস রয়েছে। এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূল, পূর্ব উত্তরপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একসময় শক্তিশালী সশস্ত্র জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে লেবাননের নিরাপত্তা বাহিনীকে তেইশ কোটি ডলারের সাহায্যের অনুমোদন করেছে। রিপোর্টে জানা গেছে, এর মধ্যে লেবাননের সশস্ত্র বাহিনীকে উনিশ কোটি ডলার এবং অন্তর্বর্তী নিরাপত্তা বাহিনীকে চার কোটি মার্কিন ডলারের সাহায্যের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন ডেমোক্রেটিক কংগ্রেসের সাহায্যের তরফে জানানো হয়েছে, তিরিশে সেপ্টেম্বর আর্থিক বছর শেষ হওয়ার ঠিক আগেই এই সিদ্ধান্ত নেওয়া হল। ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর থেকে হিজবুল্লাহ অস্ত্রত্যাগের আহ্বান খারিজ করে দিয়েছে। পাক অধিকৃত জম্মু কাশ্মীরে হিংসাত্মক ঘটনার প্রেক্ষিতে পাকিস্তান সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নাগরিক সমাজের জোটের সঙ্গে আলোচনা করেছে। উল্লেখ্য, পাক অধিকৃত জম্মু কাশ্মীরে বিক্ষোভ চলাকালীন পাক বাহিনীর গুলিতে অন্ততপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন গুরুতর আহত হন। পাকিস্তান সরকার পাক অধিকৃত জম্মু কাশ্মীরের সংরক্ষিত আসন বাতিল সহ কমিটির আটত্রিশটি দাবি পূরণ করতে ব্যর্থ হওয়ায় এই অস্থিরতা ছড়িয়ে পড়ে। গতকাল হিংসাত্মক ঘটনার টানা চতুর্থ দিনে এই এলাকা সম্পূর্ণ বন্ধ হয়েছিল। এর আগে মুজাফরাবাদে পুলিশের গুলিতে নিহত দুই ব্যক্তির অন্ত্যেষ্টিতে যোগ দিতে খুরশিদ ফুটবল স্টেডিয়াম এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের লালাচকে কয়েকশো মানুষ জড়ো হয়েছিলেন। ভারতকে উদ্ভাবনের ক্ষেত্রে বিশ্ব নেতা হিসাবে প্রশংসা করে মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস বলেছেন, ভারতের প্রস্তাবিত সমাধান সূত্রগুলির মাধ্যমে বিশ্বের সমগ্র দক্ষিণাঞ্চল ব্যাপী লক্ষ লক্ষ মানুষের উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিয়াতলে ভারতীয় কনসুলেট জেনারেল এবং গেটস ফাউন্ডেশনের সঙ্গে যৌথভাবে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণে গেটস বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের উন্নয়ন যাত্রায় নিজের যোগদান অব্যাহত রাখার বিষয়ে আশা প্রকাশ করেন। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে আজ ভারত শেষ খবর পাওয়া পর্যন্ত চার উইকেটে তিনশো রান করেছে। আজ তারা দুই উইকেটে একশো একুশ রান নিয়ে অসমাপ্ত প্রথম ইনিংসে খেলা শুরু করে। প্রথম দিনে গতকাল ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে একশো বাষট্টি রান করে। ভারত প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের চেয়ে একশো আটত্রিশ রানে এগিয়ে রয়েছে। কে এল রাহুল শত রান করেছেন, অর্ধশত রান করেন শুভমান গিল এবং ধ্রুব জুরেল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের লক্ষ্য পূরণে আট শতাংশ জিডিপি বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত আজ এগারো বছর পূর্ণ করল। দু হাজার চোদ্দ সালে এদিনেই শুরু হয়েছিল অনুষ্ঠানটি। সামাজিক নিরাপত্তায় অসামান্য সাফল্যে ভারত আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ আইএসএসএ পুরস্কার পেয়েছে। সিঙ্গাপুর পুলিশ গায়ক জুবিন গর্গের ময়নাতদন্তের রিপোর্ট ভারতীয় হাইকমিশনে জমা দিয়েছেন। এই ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করায় ধৃতের সংখ্যা বেড়ে হল চার। মার্কিন প্রশাসন হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে লেবাননের নিরাপত্তা বাহিনীকে তেইশ কোটি ডলারের সাহায্যের অনুমোদন দিয়েছে। খবর শেষ হল, পরে খবর স্থানীয় সংবাদের পরেই।